তো আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো সেলাই মেশিনের মিটার সমস্যার সমাধান। তো খেয়াল করুন, এই যে মেশিনটা চাকা ঘোরালে কিন্তু এই মিটারটা এমন লাফাচ্ছে, এই যে মিটারটা লাফাচ্ছে আর কিন্তু উপরে উঠে যাচ্ছে। দেখেন উপরে তুলে নিচে নেমে যাচ্ছে, নিচে রাখলে কিন্তু উপরে উঠে যাচ্ছে, এভাবে লাফাচ্ছে। তো এই সমস্যাটা কোথা থেকে হচ্ছে এটা সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের শেখাবো। তা তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তা চলুন দেখা যাক এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায়। তো এই মিটার কিন্তু বিভিন্ন কারণে এরকম উপরে উঠতে মানে উঠে যায় এবং লাফায়, এখানে লাফ দিচ্ছে বিভিন্ন কারণে কিন্তু এটা হয়। তার ভিতরে কিন্তু এই মিটারটা অনেক লুজ থাকলে কিন্তু এমন হয়। আর যেটা মেন কারণ সেটা হচ্ছে দাঁত। তো আমি আপনাদের খুলে দেখাচ্ছি। তো প্রথমে একটা প্লাস নিয়ে নিডিলটা উঁচু করে এই চাপের রডটা উঁচু করবেন, করে চাপটা কিন্তু প্রথমে খুলে নিতে হবে। তো আমি চাপটা খুলে নিলাম। এখন দেখেন এই দাঁতটা, দাঁতের জন্য কিন্তু এই মিটার উপরে উঠে যায় এবং লাফায়। এই দাঁত যদি প্লেটে বাঁধে, তো দেখেন দাঁত কিন্তু অনেক উঁচু। এই যে দাঁতটা দেখতে পাচ্ছেন, এই দাঁতটা কিন্তু অনেক উঁচু হয়ে গেছে। তো এই দাঁত যদি এখান থেকে যদি এই সামনে গিয়ে যদি বাড়ি খায়, তারপরেও কিন্তু প্লেট উপরে উঠে যাবে। এবং দাঁত বেশি উঁচু হলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে দাঁত এই প্লেটের সাথে ঘেঁষা খালি কিন্তু এই যে মিটার উপরে উঠে যায় এবং এমন লাফায়। তো আরেকটা কারণ হচ্ছে এই মিটার যদি মিটারের যে চাবি এটা যদি অনেক লুজ থাকে, এটা লুজও আছে আবার দাঁতও কিন্তু অনেক উঁচু হয়ে গেছে। তো প্রথমে আমি দেখাবো যে এই দাঁত কিভাবে নিচু করতে হয়। তো দাঁত অবশ্যই নিচু করতে হবে, তা না হলে কিন্তু ওইটা এই মিটারটা ঠিক হবে না। তো গাইস প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এই যে রড, এটা কিন্তু দাঁতের সাথে কানেকশন, আর এটা হচ্ছে দাঁতের গোটলা। তো এই যে নাট দেখতে পাচ্ছেন, এই নাটটা প্রথমে আমরা লুজ করে নেব। তো এবার এ পাশে খেয়াল করেন, এই যে দাঁতের গোটলা, এটা কিন্তু নিচু করলে কিন্তু দাঁত উঁচু হয়। এপাশে দেখো, এটা যদি এরকম উঁচু নিচু করি, এই দাঁতও কিন্তু এর সাথে কানেকশন, ঠিক আছে। তো আমরা এই দাঁত মিডিয়াম পর্যায়ে রাখবো। তো এইভাবে একটু উঁচু করে ধরে এখানে এই নাটটা কিন্তু আবার টাইট দিয়ে দেবো।
তো দাঁত হালকা কোনো রকম ভাসবে, বেশি ভাসবে না, ঠিক আছে? তো এইভাবে খুব ভালো পজিশন করে এখন আমরা টাইটে দেবো। তো দাঁতটা কিন্তু তো দাঁত কিন্তু দাঁতের সমস্যাটা আমরা কিন্তু সমাধান করেছি। এখন কিন্তু দাঁত সুন্দরভাবে চলছে এবং বেশি উঁচু নাই, মানে যতটুকু উঁচু দরকার সে ততটুকু কাপড় টানার মতো। তো এখন দেখেন মিটারটা কিন্তু আগের মতো অত লাফাচ্ছে না, তারপরেও কিন্তু অল্প বাড়ি খাচ্ছে এবং অনেক ঢিলা। তো এটা কিন্তু এই মিটারে যে চাবি, এখান থেকে কিন্তু নাট অনেক লুজ হয়ে গেছে। তো যদি নাট লুজ হয়ে যায় তো এটা সমাধান করতে গেলে আমাদের যেটা করতে হবে, তো প্রথমে যে এই যে এখানে একটা নাট এবং এখানে একটা নাট, এই নাট দুইটা কিন্তু আমাদের খুলে নিতে হবে। নাট দুইটা আমি খুলে নিচ্ছি। তো তারপরে এই যে ঢাকনিটা খুলে নিলাম, লাইট দাও। তো ঢাকনি ঢাকনিটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে গাইস এই যে চাবি, এই চাবির এখানে দেখছেন একটা নাট আছে, এই নাটটা কিন্তু আমাদের একটু লুজ করে নিতে হবে। তো এই নাট নাটটা একটু লুজ করে নিলাম। এই নাটটা লুজ করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু একটা নাট আছে। তো এইটা আমাদের কি করতে হবে, এই চাকাটা ঘোরায়ে বড় একটা স্ক্রুড্রাইভার লাগবে। তো এই চাকার এই এই চাকার এই যে ছিদ্র, এর ভিতর দিয়ে কিন্তু এখানে কিন্তু একটা ছিদ্র আছে, এই যে ছিদ্র আছে দেখছেন, এখান থেকে দিয়ে কিন্তু এটা উঁচু রেখে তারপরে দেখেন এই যে নাট, এই নাটের মাথায় কিন্তু স্ক্রুড্রাইভার বাঁধাতে হবে। এটা এটা বাঁধিয়ে এই যে সামনে কিন্তু এভাবে ধরে রাখতে হবে, রেখে কিন্তু এটা সুন্দরভাবে টাইটে দিতে হবে। তো এটা আমি খুব সুন্দরভাবে টাইট দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা কিন্তু দেখেন অনেক টাইট হয়ে গেছে এখন। এখন কিন্তু এখন কিন্তু গাইস এই যে এটা টাইট দেওয়ার পরে কিন্তু এই নাটটা আবার টাইট দিয়ে দিতে হবে। এই যে উপরের এই নাটটা, এই নাটটা আমি টাইট দিচ্ছি, তা নাহলে কিন্তু আবারও লুজ হয়ে যাবে। তো এখন কিন্তু কাজ শেষ। এখন এই নাট দুইটা আমরা আবার লাগিয়ে দেব।
তো দেখেন মিটারের যে সমস্যা ছিল সেটা কিন্তু এখন আর নাই, এটা কিন্তু টাইট দিয়ে দিয়েছি এবং এই দাঁতটা, এই দাঁত একটু নিচে নামিয়ে দিয়েছি। তা অবশ্য অবশ্যই এইভাবে কাজগুলো ধৈর্য সহকারে করবেন। তো আজ এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।